সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আজকে সকালটা একটু বেশিই শুভ, কেন বলো তো? এই দেখো আমার মা আর আমার দিদি আর আমি তিনজনে মিলে, তিনজনে না মানে আমরা ফ্যামিলি, পুরো ফ্যামিলি মিলে আমরা যাচ্ছি হচ্ছে মামা বাড়ি। মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই। তো সেই মামার বাড়িতেই যাচ্ছি ছোটোবেলার স্মৃতি তাজা করতে। না, ছোটোবেলার স্মৃতি তাজা তো অবশ্যই করব, তার সাথে আছে আজকে আমার মামাতো ভাইয়ের ছেলের মুখে প্রসাদ, যার হচ্ছে আমরা দুজন পিসি, আমার দিদি আর আমি দুজনে হচ্ছে সেই পুচকুটার পিসি। সেই পুচকু একটা বেবি বয়। তো সেখানেই যাচ্ছি, একটা গাড়ি ঠিক করেছি আমরা, তো সেই গাড়ি করে আমরা যাচ্ছি। আমার জামাইবাবু, আমি, দিদি, দিদির ছেলে, হ্যাঁ একজন মিসিং আছে আমাদের মেয়েটা, কারণ সে তার পরীক্ষা আছে তার, সেই জন্য সে যেতে পারেনি। তো খুব মিস করছি মেয়েটাকে, যে কোনো সময় এরকম আমরা আলাদা যাইনি, মানে ও যায়নি এমন কোনো প্রোগ্রাম আমাদের হয়নি। যাই হোক, এখন পরিস্থিতির চাপে পড়ে তো করতেই হবে, যেতেই হবে। তো এখন আমরা রাস্তায় মানে দাঁড়িয়ে গাড়িটা দাঁড় করিয়ে কিছুটা দূর রাস্তায় এসছি, দাঁড় করিয়ে আমরা ব্রেকফাস্ট করছি, কারণ কখন পৌঁছাবো অনেকটা দেরি আছে। তো যাই হোক, চলো এই ব্রেকফাস্ট কমপ্লিট করে, দেখো মামা, এটা আমার মেজো মামা, মামা বাড়ি চলে এসেছি। মামার মেজো মামার ওপরে ছাদ বাগানে এসেছি। ছাদ বাগানের মধ্যে আছে বিভিন্ন রকম গাছ। এখানে আছে ধনেপাতার চাষ, মানে চাষ করেছে, লাল শাক, লাউ শাক। আর হ্যাঁ, আমি একটা শর্টস করেছিলাম, সেখানে আমি বলতে ভুলে গেছি, আমার উজ্জ্বল ভাই, হ্যাঁ সুমি সিম্পল লাইফ তোমরা তো সবাই দেখো জানো, সুমি সিম্পল লাইফে সুমির যে হাজব্যান্ড উজ্জ্বল, যাকে আমি ভাই বলে ডাকি, শুধু ডাকি না ভাই বলে মানিও, আর সেও আমাকে নিজের দিদির মতন, বড় দিদির মতোই ভালোবাসে। সে লাউ খেতে ভীষণ ভালোবাসে। সে লাউ গাছ আর লাউ মানে লাউ শাক আর লাউ চিংড়ি হচ্ছে তার ফেভারিট ডিশের মধ্যে একটা পড়ে। তো আমি যদি মামার বাড়ি থেকে নিয়ে আসতাম তাহলে নিশ্চয়ই ওকে খাওয়াতাম রান্না করে, কিন্তু মামার গাছটা সবে ছোটো তো সেই জন্য আমি আনতে পারিনি। যাই হোক চলো, উজ্জ্বল ভাই লাউ খেতে ভীষণ ভালোবাসে, লাউ চিংড়ি তার একটা ফেভারিট মেনু। তো এবার আসি অন্নপ্রাশনের কথা। এই যে দেখো আমরা কিন্তু অন্নপ্রাশন বাড়িতে এসে গেছি। ওদের বাড়িতে হয়নি, ওরা একটা হল বুক করেছিল, সেখানে হয়েছিল। আর এখানে সব মানে আমার মামা, মাসি, এই যে আমার হাজব্যান্ড, এটা আমরা তো চেনোই। তো এখানে আমার সবাই বোন, কারণ মাসির, আমার মেজো মাসির, সেজো মাসির মেয়েরা সবাই আমাদের থেকে ছোট, আমি আর আমার দিদি সবার বড়, যেহেতু আমার মা বড় সেহেতু আমরাও বড়। তো এখানে যাই হোক বাদ দাও ওইসব কথা। এখানে দেখো সুন্দর করে গেটটা সাজিয়েছে। আর হচ্ছে এখানে স্টার্টারে করেছিল হচ্ছে ভেজিটেবিল বল, মানে ফিশ বল যেমন হয় সেরকম ভেজ বল, আর কি বলে পনির দিয়ে একটা চপ টাইপের। যাই হোক খুব ভালো হয়েছিল। আর ছিল হচ্ছে কফি। আর এই হচ্ছে আর একটা আমার মামা, মানে প্রতিবেশী মামা আর কি যাকে বলে। আর এই যে সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি ফটো সেশন, ফটো তোলার জন্য। দেখো এই যে সব আমাদের পরিবারের আমরা ভাই বোনরা সব একসঙ্গে দাঁড়িয়ে ফটো তুলেছে। আর সামনে যেটা গোলাপ মাথায় দেখছো, এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, যার বাচ্চার মুখে পোষাতে আমরা গেছিলাম। এই যে দেখো আমাদের গুল্লু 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 মুল্লু, কি সুন্দর মিষ্টি বাচ্চা দেখো একটা। ওর বাবা ছোটোবেলায়, তাই আমি বলছি ওর বাবাকেও ছোটোবেলায় এরকম কোলে নিয়েছি, আর আজকে ওর ছেলেকে আমরা কোলে নিয়ে ফটো তুলছি। খুব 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 আনন্দ হচ্ছে, একদম মন থেকে খুব আনন্দ হচ্ছে। আর সব থেকে কোইন্সিডেন্স হচ্ছে একটা বাচ্চাটা সবার কোলে গিয়ে কাঁদছিল, কিন্তু আমার কোলে একদম চুপ করে আছে। আর ক্যামেরাম্যান ভাইটা বলছে, দিদি তোমার কোলে ও খুব আরাম পেয়েছে, দেখো চুপ করে রয়েছে। আর আমার যে কি ভালো লাগছে কি বলবো, একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম ফিলিংস যে আমি ওর পিসি। দেখো কি সুন্দর লাগছে, মিষ্টি গোলুমলু। তো এইবার যাব হচ্ছে খেতে। খাবার টাইমটা মানে যে যেমন পেরেছে বসে গেছে, কারণ দুপুর টাইমে অনুষ্ঠান ছিল, দুপুরবেলা অনুষ্ঠানটা রাত্রেবেলা হলে বেশি মজা হতো আরও, মানে সাজগোজটা আর একটু বেশি দিতে পারতাম। যাই হোক, এখন দুপুরবেলা অনুষ্ঠান, যারা যারা খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, আমরাও বেরিয়ে আসবো, আমরা একটু দেরি করে আসবো যেহেতু গাড়ি নিয়ে গেছে। আর এই যে হচ্ছে আমার ভাই, আমি ওকে বলছি ভাই রে তুই কত বড় হয়ে গেলি রে ভাই রে, তোর আবার ছেলে হয়ে গেল রে ভাই। তা ও হাসছে শুনে। তো এদিকে দেখো জামাইদের ফটো সেশন চলছে, এদিকে হচ্ছে মা আমার সেজো মাসির দুই জামাই, আর এদিকে আমার বর আমার জামাইবাবু, আর এটা হচ্ছে আমার মামার জামাই, মানে মামাতো বোনের বর। আর এদিকে হচ্ছে আমার মাসি, এই যেটা আমার ছোটো মাসি, মেশো নেই, যার জন্য মাসি একটুখানি খুব দুঃখে থাকে সারাক্ষণ, যা স্বাভাবিক, স্বামী না থাকলে যা হয় মনের কষ্ট দুঃখ। আর এদিকে আমার দিদির মেয়ে দেখো, দিদির মেয়েকে ভিডিও কলিং করেছি, খুব খারাপ লাগছে ওর জন্য, ও যেতে পারেনি। এখানে সবাই আছি আমাদের পরিবারে, শুধু আমার মেয়েটা নেই। তো যাই হোক চলো কি আর করা যাবে, পরিস্থিতির চাপে পড়ে অনেক কিছুই করতে হয় আমাদেরকে। এদিকে বসে গেছি এখন খেতে, মেনু কার্ডটা পজ করে তোমরা দেখে নিও। মেনুটা বেশ ভালোই ছিল, কিন্তু অনেক রকম আইটেম করেছিল, আর সাথে একটা একটা করে দিয়েছিল ছোট্ট টেডি, যেটা খুব মিষ্টি ছিল দেখতে। কিন্তু এটার মধ্যে অনেক অনেক বিয়ে বাড়িতে অনুষ্ঠান বাড়িতে আছে, এটার মধ্যে মেনু কার্ড থাকে, কিন্তু এটা এমনিই ছিল, মেনু কার্ড ছিল না। আর এখানে দিয়েছে হচ্ছে ফিশ কাটলেট, যেটা খুব টেস্টি ছিল। তারপরে দিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস, তারপরে দিয়ে দিয়েছিল তোমার চিলি ফিশ, স্যালাড, সস, তারপরে দিয়েছিল কি যেন দিয়েছিল ভাত, বাসমতি রাইস, তারপরে দিয়েছিল মুগ ডাল, ঝুরি আলু ভাজা, তারপরে দিয়েছিল চিকেন কষা, না মুগ ডাল ঝুরি আলু ভাজা, তারপরে দিয়েছিল হচ্ছে মুড়ি ঘন্ট, যেটা ইয়ে দিয়ে বানিয়েছিল, কি বলে গোবিন্দভোগ চাল এই হ্যাঁ গোবিন্দভোগ চাল দিয়ে আর ভেটকি মাছের মাথা দিয়ে বানিয়েছিল, যেটা খেতে খুব স্বাদ হয়েছিল, আমার খুব ভালো লেগেছে। এদিকে দেখো না আমি লঙ্কায় কামড় দিচ্ছি, আর দেখেছো একটা গোট্টা লেজা নিয়ে নিয়েছি। আমি জিজ্ঞেস করছি যে লেজা আছে গো? বলছে হ্যাঁ আছে। এটা আমার যে ক্যাটারিং করেছে সে আমার একটা মামা হয়, ক্যাটারিংয়ের ইয়ে মালিকটা। সে বলছে যে তুই লেজা খাবি কেন, লেজাতে কাটা, তুই একটা পেটির পিস খা। আমি বলছি, না না আমি লেজাটাই খাবো, লেজা খেতে আমি খুব ভালোবাসি।
তো চলো সব খাওয়া দাওয়া কমপ্লিট। এবার দিয়ে দিয়েছে চাটনি, পাঁপড়, তারপরে ছিল হট গোলাপ জামুন, তারপরে ছিল একটা সন্দেশ, সন্দেশটাও খুব টেস্টি ছিল, আর আইসক্রিম। খাওয়া দাওয়া তো কমপ্লিট। এইবার দেখো এসে একটা চুড়িদার পরে নিয়েছি, কারণ আমি বুদ্ধি করে একটা চুড়িদার নিয়ে গেছিলাম, জানি অতক্ষণ শাড়ি পরে থাকতে ভাল লাগে না। আর ওই যে মামার ছেলে, আর এটা হচ্ছে আমার ছোটো মাসির মেয়ে, সব থেকে ছোটো বোন আমার। আর এই যে মামার জামাই চলে যাচ্ছে, আর সে একটা ডায়লগ ছিল পুষ্পাতে, ঝুঁকে গানেহি, সে এই ডায়লগটা হচ্ছে ওর ফেমাস ডায়লগ। আর আমার এই মামাতো বোন 7 বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, ও কিন্তু এখনও আমাদের বাড়িতে আসেনি। আমি বারবার বলি আমরা আয় আয় আয়, কিন্তু ও আসার সময় পায় না, অনেক বড় সংসার ওদের, সেই কারণে বিভিন্ন সংসারের কাজের চাপে। আর এদিকে দেখো আমরা পুকুর পাড়ে চলে এসেছি। দেখো পুকুর পাড়টা দেখে আমি এই যে নারকেল গাছটা দেখে বলছি, এই নারকেল গাছে বসে না পা দিয়ে ঝপাত ঝপাত করে জল ছড়াতাম, আর আমরা ছোটোবেলায় স্নান করতাম। সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। মামার বাড়ি ভারী মজা কিলচর নাই, সত্যি সত্যি মামার বাড়ি যে কী আনন্দ ছিল। যখনই মামার বাড়ি থেকে বাড়ি আসার কথা চিন্তা হতো তখনই না আমি কাঁদতাম, আর আরও বেশি করে কাঁদতাম কারণ হচ্ছে আমার দিদি থাকতো বলে। দিদি দেখবে দুই বোনের একটা আন্তরিক যে রক্তের টান সেইটা তো থাকতো, দিদি থাকতো, আমি একা চলে আসতাম, খুব কাঁদতে কাঁদতে আসতাম আমি। হ্যাঁ, তো চলো এই যে মামার মেয়েকে বিদায় দিয়ে দিলাম, টাটা। আর ওই যে ঘুমটা মাথায় দেখলে ওটা আমার বড় মামি। যাই হোক চলো আমরাও চলে এসেছি। আর মামি দেখো প্যাকটাপ করে আমাদের খাবার দিয়ে দিয়েছে, বলছে বাড়ি গিয়ে আর কিচ্ছু রান্না করতে হবে না, খাবার নিয়ে যা। তো এই যে খাবার দিয়ে দিয়েছে, সব রকম রান্না বান্না। তাহলে ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও, আমার ভাইয়ের ছেলের অন্নপ্রাশনের ব্লগ। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট করব বলে, মানে দেখার জন্য আর কি। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, টাটা।